তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, তাল দিয়ে কলা পাতায় পিঠা বানাইলাম। আর একবার বন্ধুরা রেসিপিটা ফলো করে দেখো, একবার বাড়িতে ট্রাই করে দেখো যে বানাতে পারবে। একবারে পুরোটা দেখবে, একটু স্কিপ করবে না, তাহলে সম্পূর্ণ ভিডিওতে দেখে নিলে পারবে এরকম ঝটপট একটা অসাধারণ রেসিপি বানাতে। এটা কিন্তু তালের কলা পাতায় পিঠা, একবার বন্ধুরা তৈরি করে নিও, আর কেমন হয় কমেন্টে জানাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো বন্ধুরা, আজকে আমি নিয়ে নিছি অনেকটা সুজি, আর এটা দিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি। এখানে আমি তাল জাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম গত বছরে, কারণ দেখো তালটা কিন্তু আমি নারকেল দুধ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তাল দিয়ে কিন্তু আমি তালের পিঠা করব, আর এটা করব কিন্তু কলা পাতায়। আর এখানে কিন্তু সুজিটা তো তোমরা বন্ধুরা সবাই জানো, সুজিটা শুকনো থাকে আর এটা একটু ভিজিয়ে রাখতে হয়। তাহলে আমি এখন এই সুজিটা দিয়ে তালটা দিয়ে মেখে রাখবো। আর এখানে তালটা অনেক মিষ্টি, আর তাল জাল দেওয়ার সময় আমি গরুর দুধ দিয়েছিলাম এক কেজি, একটা নারিকেল দিয়েছি আর চিনিও দিয়েছি। সেক্ষেত্রে আমি চিনিটা একটু কম পরিমাণে দিয়েছি, আর চিনি যদি লাগে পরে আমি ব্যালেন্স অনুযায়ী দিয়ে দেব। কথা বলতে বলতে একটা জিনিস ভুলে গিয়েছি, যেহেতু যারা আমার ভিডিওটা দেখেছো নতুন এবং পুরান বন্ধুরা লাইক করে দিবে, কারণ তোমাদের একটা লাইকের কারণে আমি চলে যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আর এটা প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেখবে। আর আমার যে বন্ধুরা অনেক সুন্দর করে কমেন্ট করে, নতুন এবং পুরান বন্ধুরা সবাই, সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। এখন বন্ধুরা আমি এই সুজির মধ্যে তালটা দিয়ে দেব, কারণ এই তালটা দিয়ে আমি সুজিটা কিছুক্ষণ মেখে রাখবো, তাহলে সুজিটা নরম হয়ে যাবে। ওর পরে আমি অ্যাড করব চালের গুঁড়া। আর এটা কিন্তু এভাবে একটু ভিজিয়ে রাখলে পরে, মেখে রাখলে সুজিটা কিন্তু একবারে নরম হয়ে যাবে, কারণ সুজিটা যেহেতু শুকনা আর আমি রোদ্রে দিয়ে রেখে দেই। আর বন্ধুরা এই পিঠার গোলাটা কিন্তু নরম করা যাবে না, নরম করলে পরে তাহলে কিন্তু কলা পাতায় ভাজা যাবে না। আর এটা কিন্তু কলা পাতায় করার জন্য আমি নিয়ে নিচ্ছি বিচি কলার পাতা, আর বিচি কলার পাতাটাই কিন্তু এই পিঠাটা খুব ভালো হয়। আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু মেখে নিলাম, একটুও জল দিচ্ছি না, কারণ এটাই বেশি জল দেওয়া যাবে না। আপাতত এভাবে মেখে রেখে দেব।
দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে কিন্তু সুজিটাই জল ছেড়ে দিয়েছে, যেহেতু তালটা আমার ডিপ ফ্রিজে ছিল। আর এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ, বড় কাপের এক কাপ চালের গুঁড়া। এটা কিন্তু বন্ধুরা শুকনা চালের গুঁড়া। আমি যখন গুঁড়ি করি তখন আমি শুকাইয়া বয়েমে ভরে রেখে দিই। এটাও আমি একটু এর ভিতরে দিয়ে মেখে রেখে দেব এক ঘন্টার মতো। এক ঘন্টা পরে আমি এই মূল প্রসেসে চলে যাব পিঠা বানানোর জন্য। এখন আমি এখানে ব্যবহার করব কিছুটা জল, কারণ যেহেতু শুকনা চালের গুঁড়া, এখন এটা জল দিয়ে একটু মেখে রেখে দেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরাটা মেখে নিয়েছি। আর এটা কিন্তু এখন আমি এভাবে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। দেখো বন্ধুরা, এক ঘন্টা পরে চলে আসলাম, দিয়ে দিলাম লবণ। আর লবণ কিন্তু স্বাদ অনুযায়ী দিতে হবে, মিষ্টি জিনিস। আর আগে তো বন্ধুরা দেখছো তাল, চালের গুঁড়া, সুজি দিয়ে মেখে রাখিছিলাম। এখন আবার লবণটা দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখো বন্ধুরা, নিয়ে নিচ্ছি কিন্তু বিচি কলার পাতা। তোমাদের কাছে যদি এ কলা না না থাকে অন্য কলার পাতা দিয়েও তোমরা এই পিঠাটা করতে পারো। এখানে কিছুটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি এক সাইড করে দেব আর একটা পাশ দিয়ে আমি ঢেকে দেব, কারণ এই পিঠাটা একটু ঢাকতে হবে সিদ্ধ হওয়ার জন্য। আর এই পাতাটা কিন্তু একটু বড় সাইজ নিলে ভালো হয়, যেহেতু আমি আর একটা পাশে একটু ঢেকে দেবো এভাবে পাতাটা মুড়িয়ে। দেখো বন্ধুরা, একটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এই যে আমি পাতাটা দিয়ে এভাবে চাপা দিয়ে ঢেকে দেব, আর এটাই কিন্তু একটা ডিজাইন এসে যাবে। চুলার উপর ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর এই পাতাটা কিন্তু আমি সুন্দর করে এপাশ ওপাশ, এই যে দেখো সুন্দর হয়েছে। আর এই কিন্তু একভাবে দিয়ে দিয়েছি, একটা পাশ হবে, তারপরে আমি আর একটা পাশ উল্টে দেবো। এটা কিন্তু কোনোভাবে ঢাকতে হবে না। দেখো বন্ধুরা, তোমাদের বোঝা সত্ত্বে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। এটাও কিন্তু এভাবে আমি এই যে একটু বড় সাইজের পাতা নিলে তাহলে একই পাতায় কিন্তু হয়ে যাবে। করে দেখালাম দুইটা। এভাবে আমি সবগুলো একইভাবে ভেজে নেব। সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, সবগুলান কিন্তু একইভাবে আমি বানিয়ে নিয়েছি। যেহেতু আমার পাতায় একটু শর্ট আছে, তাই কিন্তু আমার মাথার পাতাটা মাঝখান দিকে ছিঁড়ে তারপরে দিয়ে দিছি। তোমরা এভাবেও পারবা, যাদের পাতা কম থাকে বাসায়, এই যে পুরাটা ঢেকে দিবা। আমি কিন্তু বন্ধুরা দুই পাশের চুলায় দিয়েছি যাতে তাড়াহুড়ো করে হয়ে যায়। আর দেখো এই যে আর একটা পাশ আমি উল্টে দিলাম। কিভাবে উল্টে হয়, উল্টাতে হয়, একটা পাশ কিন্তু বন্ধুরা হয়ে গেছে, বুঝতে পারতেছো। এই যে পুরো পাতাটা কিন্তু ছাঁকা লাগিয়ে গেছে, নিচ থেকে দাগ হয়ে গেছে, আর ভিতরটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে।
এভাবে বন্ধুরা উল্টে পাল্টে ভেজে নিলে। আর বন্ধুরা দেখো, এপাশে যেটা দিয়েছি সেটাও কিন্তু একবারে পারফেক্টভাবে হয়েছে। তোমরা যারা না পারো একবারে এরকম ভিডিওটা দেখে নিবা, স্কিপ করবে না, কারণ একবারে সুন্দর করে পুরো ভিডিওটা দেখে নিলে তোমরাও পারবে যারা এই রেসিপিটা করতে না পারো। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখে তো বোঝাই যাচ্ছে যে পুরাটা সিদ্ধ হয়ে গেছে। আর খেতে কিন্তু বন্ধুরা এই পিঠাটা অসাধারণ হয়, তালের পিঠা। বাসায় যদি তাল থাকে দশ মিনিটের ভিতর বানিয়ে নাও ঝটপট এই রেসিপি। দেখো বন্ধুরা দুইটা কিন্তু আমি এপাশ ওপাশ ভেজে উঠিয়ে নিয়েছি। আর দেখো পাতায় কিন্তু একটুও নাই, কত সুন্দর একবারে ফিরে ছেড়ে গেছে। দেখো বন্ধুরা আরও একটা করে দিয়ে দিয়েছি। আর ভাজা হইতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে বন্ধুরা। এপাশেও আর একটা দিয়ে দিয়েছি, দেখো দুইটা ফ্রাই প্যানে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আর দেওয়ার সময় কিন্তু একটু সাবধানে দিবে যাতে পাতাটা ছিঁড়ে না যায়। আর একটু লো আজে জালটা রাখতে হবে, একবারে লো ফ্লেমে, কারণ জোরে জাল দিলে পাতাটা পুড়ে যাবে। দেখো বন্ধুরা আমি কেটে তোমাদের সাথে পরিবেশন করছি। আর এটা কিন্তু মেহমান আসলে বানিয়ে নিতে পারো ঝটপট রেসিপি। আজকের ভিডিও বন্ধুরা আমি এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নিবে। প্রচুর গরম বন্ধুরা, বেশি বেশি করে জল খাবে। দেখো বন্ধুরা পুরাটা কেটে নিয়েছি, আর দেখতেও যেরকম খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। সবাই ভালো থাকো, সবাইকে নমস্কার।